আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. তো আজকে আপনাদের জন্য একটি সম্পূর্ণ ফ্রিতে মাইনিং প্রজেক্ট নিয়ে আসছি, যেটা কিনা সঙ্গে সঙ্গে পেমেন্ট করতেছে আর কি। আপনি উইথড্র দেওয়ার সঙ্গে সঙ্গে প্রায় পাঁচ থেকে সাত ঘন্টার ভিতরে পেমেন্ট পেয়ে যাবেন। তো চলেন দেখা যাক কিভাবে এখানে কাজ করবেন, সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো সবার প্রথমে এটা একটি বট, তো এই বটের লিঙ্ক লাগবে, যেটা আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। তো আমি সবার প্রথমে চলে যাচ্ছি এই বটে। তো বটে প্রবেশ করার পর আপনাদের এখানে আসবে স্টার্ট। আপনারা যদি স্টার্ট বাটনে ক্লিক করেন তাহলে এরকম একটা পেজ আসবে। তো আপনারা এখান থেকে কি করবেন, তাদের ইউটিউব চ্যানেল এবং টুইটার এবং কমিউনিটি চ্যানেল যেগুলো আছে এগুলোতে আপনারা জয়েন করে নেবেন। জয়েন করার পর আপনি যদি লঞ্চ অ্যাপে ক্লিক করেন, লঞ্চ অ্যাপে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। তো আপনারা কি করবেন, এখান থেকে লাইক this is tweet, এখানে লাইক করে ভেরিফাই করে নেবেন, তাহলে আপনি এখান থেকে তিনশো হাবিত পাবেন, ঠিক আছে। এরপর যদি আপনি নিচে আরেকটা যে টাস্ক আছে এখানেও যদি ক্লিক করে আপনি ভেরিফাই করে নেন তাহলে দুইশো হাবিত পাবেন। তো এরপর আপনি কি করবেন, এখানে যে মেন কাজটা হচ্ছে সেটা হচ্ছে এখানে রেফার করা। তো রেফার করার জন্য আপনার যে রেফার আইডিটা আছে সেটা শেয়ার করে আপনার বন্ধুদেরকে এখানে অ্যাড করে নেবেন। তো আপনি যদি ওয়ালেটে ক্লিক করেন, এই যে আমি যে ওয়ালেটে ক্লিক করছি, এখানে ওয়ালেটে ক্লিক করার পর কিন্তু এরকম একটা পেজ আসবে। এই যে ওয়ালেটে আপনারা ক্লিক করবেন, করার পর নিচে দেখবেন এই যে আপনাদের রেফার লিঙ্কটা আছে, এই যে নিচে আপনার এই যে রেফার লিঙ্কটা আছে এটা আপনি কপি করে নেবেন। এই লিঙ্কটা আপনি কপি করে কি করবেন, আপনার বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকেও জয়েন করাই দিবেন। জয়েন করালে আপনি দুইশো হাবিত পাবেন আর কি। এটা দিয়ে আপনি কি করবেন বা এরপর কিভাবে টাকাটা উঠাবেন সেটা আপনাদেরকে বুঝাই দিচ্ছি। তো এরপর আপনারা এখানে চলে আসবেন, এই যে ড্যাপস লেখাটা আছে, এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, এই লেখাটার মাঝে ক্লিক করবেন, তাহলে এই পেজে নিয়ে আসবে। তো এই পেজে আসার পর আপনারা যখন রেফার করবেন, প্রতি রেফারের জন্য দুই হাজার হাবিত পাবেন এবং এটা কিন্তু হাবিত, এটা যখন লিস্টেড হবে তখন আপনি এটা সেল করতে পারবেন। আর এখন চাইলে আপনাকে যে আমি বললাম যে এখনই আপনি উঠাইতে পারবেন, সেটার প্রচেষ্টা হচ্ছে এখানে দেখেন কিছু গেম আছে, এই গেমগুলো আপনাকে খেলতে হবে। খেলার পর আপনি হাবিতটাকে কনভার্ট করে ডলারে নিয়ে আসতে পারবেন। তো এর জন্য আপনি কী করবেন, এই যে স্লট যে লেখাটা আছে, আপনারা যদি লক্ষ্য করেন এখানে লেখা আছে কিন্তু স্লট, এখানে আরও অনেক কয়টি গেম আছে, আপনারা যদি সেগুলো বুঝে থাকেন তাহলে আপনারা খেলতে পারেন। তো এই যে স্লট যে লেখাটা আছে এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে গেমে নিয়ে যাবে, স্লট ফুটাবেন, ফোটানোর পর আপনার হাবিত থেকে ডলারে কনভার্ট হবে, তারা একটা ডলার দিবে। তো আপনাদের যদি এখান থেকে এক ডলার হয় তাহলেই কিন্তু উঠাইতে পারবেন। তো আবার কি করবেন, আপনি ওয়ালেটে যাবেন।
ওয়ালেটে আসার পর আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমার কিন্তু আটত্রিশ সেন্ট আছে। এখান থেকে আমি এক ডলার হইলে উঠাইতে পারবো এবং এটা আপনাদের টন ওয়ালেট যেটা আছে, টন অ্যাপ, এটার মাধ্যমে উঠাইতে হবে। এরপর উইথড্র বাটনে ক্লিক করার পর এখানে আপনাদের অ্যামাউন্টটা দিবেন, দিয়ে উইথড্র ইউএসডিটি তে চাপ দিলে এটা আপনাদের উইথড্র হবে। যেহেতু আমার আমার এখনও এক ডলার হয় নাই, সেহেতু আপনাদেরকে আমি উইথড্র প্রসেসটা দেখাইতে পারতেছি না। তবে পরবর্তী ভিডিওতে আমি উইথড্র প্রুফ এবং উইথড্র প্রসেস নিয়ে আপনাদেরকে দেখাই দিব। তো ততক্ষণে আপনারা কি করবেন, ততক্ষণে আপনারা উড়াধুরা রেফার শুরু করেন এবং এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আপনারা যত রেফার করবেন তত ইনকাম করতে পারবেন। এছাড়াও রেফার ছাড়া যদি আপনি ইনকাম করতে চান তাহলে এদের যে টাস্কগুলো আছে এগুলো আপনারা এক একটার পর এক একটা কমপ্লিট করবেন এবং এটা যখন লিস্টেড হবে তখন একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আর যারা চাচ্ছেন যে আমরা এখন রেফার করতে পারবো, তাহলে আপনারা এই হাবিটটাকে কনভার্ট করে এখনই উইথড্র দিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণে অপেক্ষা করুন পরবর্তী ভিডিওটি আসার জন্য এবং ভিডিওটি দেখে যদি আপনি ইনকাম করতে পারবেন অবশ্যই, এবং ভিডিওটি দেখে যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।